এই ধর্মটা আমাদেরকে পরিষ্কার করে জানতে হবে। এই ধর্মটা আমাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য চক্র চলছে। কারা চক্র চালাচ্ছে? যারা এই ধর্মে জন্মেছে কিন্তু অন্য রক্ত নিয়ে জন্মেছে। আমাদের হিন্দুর মধ্যেই অনেকে আছে এই ধর্মেই জন্মেছে, কিন্তু রক্তটা তার মধ্যে আলাদা। পদবিটা দেখা যাবে হিন্দু, কিন্তু রক্ত আলাদা। কোত্থেকে রক্ত আলাদা হয়ে গেল? খুব সরল, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। রাজস্থানে জহরব্রত হতো না? জহরব্রত হতো তো রাজস্থানে। জহরব্রত মানে কি? না বিদেশি শত্রু আক্রমণ করছে, বিদেশি শত্রুর নজর খারাপ, তাদের অপবিত্র স্পর্শ যেন আমরা নারী আমাদের গায়ে না লাগে, কি করতে হবে? আগুনে ঝাঁপ দেব, আগুনের স্পর্শ নেব, কিন্তু বিদেশি শত্রুর স্পর্শ গায়ে নেব না। এই ছিল জহরব্রত। একবার পনেরো হাজার, একবার কুড়ি হাজার, আবার একবার তেরো হাজার। ইতিহাসে এইটুকু পাওয়া যায়, আরও কত হয়েছে তার ঠিক নেই। রাজস্থানীরা পেরেছিল। সেই বিদেশি শত্রু আমাদের বাংলায় আসেনি? ইতিহাসে কি আমরা পড়িনি? বিদেশি শত্রু তো বাংলায় এসেছে। দিব্যি বাংলায় এসে ছ আটশো বছর ছিল, রাজত্ব করেছে প্রায় পাঁচশো বছর। তাহলে তারা যে অপবিত্র স্পর্শ নিয়ে রাজস্থানী নারীরা চিন্তিত ছিল, সেই অপবিত্র স্পর্শ কি বাঙালি নারীর ওপর নেমে আসেনি? এসেছিল। কিন্তু আগুনের স্পর্শ নেব কিন্তু অপবিত্র স্পর্শ নেব না, এই তেজ কোথাও একটা ঘাটতি হয়েছিল বাঙালি কোনো কোনো নারীর। জহরব্রত তো কেউ করেছে ইতিহাসে পাইনি আমরা বাংলায়। একটা ছোট্ট উদাহরণ আছে, কিন্তু সেটা খুব ক্ষুদ্র, বাকিটা তো ছিল না। তার ফলে হয়েছে কি, সেই অপবিত্র স্পর্শের ফলে বেশ কিছু হিন্দু হিন্দু রয়ে গেছে, কিন্তু রক্ত অহিন্দু হয়ে গেছে, দূষিত হয়ে গেছে। তাই আজকে আমরা হিন্দু হয়ে যারা হিন্দু বিরোধী কথাবার্তা বলে, হিন্দু হয়ে হিন্দু ধর্মকে ছোট করে, হিন্দু হয়ে হিন্দু ধর্মের প্রকৃত সত্যকে আড়াল করে, তারা সেই রক্ত আলাদা। তাদের কৌশল হচ্ছে এই, যেভাবে হোক আপনাকে তাদের দলে নেওয়া, কারণ সেখানে রক্ত কাজ করছে, ছলে বলে কৌশলে। আর আপনার কি? আপনার তো খালি, একটু আগে বলছিলাম না, বালতি খালি থাকলে যে কেউ যা জল ঢেলে দেবে আপনার ভর্তি হয়ে যাবে। আপনার খালি, আপনি ভর্তি করুন।
ধর্মকে জীবন উদ্ধারের উপায় বলে জানুন, তারপর মানুন। ভগবানের উপস্থিতি তো আমি বুঝিয়ে দিলাম, আপনার মধ্যে তিনি উপস্থিত আছেন, সজাগ, সবসময় ইশারা করছেন, কোনটা ঠিক কোনটা ভুল আপনি জানেন, তাহলে সেইটাকে ধরুন, নাহলে তারা গ্রাস করবেই। ছাত্ররা কলেজে গেলে ছাত্ররা কলেজে গেলে ওই রক্ত যার আলাদা আর জন্ম যার আলাদা, পদবি যার আলাদা, তারা শুদ্ধ রক্তের লোককে ভুল পথে টানার চেষ্টা করে। আর আমরা যেহেতু খালি ভুল পথে চলে যাই। আপনারা মহাবাক্য শুনেছেন? উপনিষদে মহাবাক্য আছে। মহাবাক্য কি? না, মহাবাক্য হচ্ছে hindu ধর্মের একটা স্পেশালিটি হচ্ছে একদম একটা অক্ষর দিয়ে ধর্ম বুঝিয়ে দেওয়া যায়, আবার মহাভারত রামায়ণের মতো লক্ষ লক্ষ শ্লোক দিয়ে বোঝানো যায়। একদম অক্ষর, ওঙ্কার, hindu ধর্ম শেষ। আপনি বুঝতে না পারলে আর একটু বড় চাই, মহাবাক্য, চারটে মহাবাক্য আছে, প্রজ্ঞানাম ব্রহ্ম, অয়মাত্মা ব্রহ্ম, তত্তত্মসি। এই যে মহাবাক্যগুলো আছে, এই মহাবাক্যতে যদি কেউ বুঝতে না পারে তার জন্যে দু একটা শ্লোক আছে, ছড়া আছে, আপনাকে ধর্ম বুঝিয়ে দেবে। মনোবুদ্ধি অহংকার চিত্তানি নাহম নাচসত্র জীবে নাচ ঘ্রাণ নেত্রে নাচ ব্যোম ভূমির না তেজা না বায়ু চিদানন্দ রূপা শিবোয়হম শিবোয়হম। hindu ধর্ম শেষ। তাই এই যে মহাবাক্য hindu ধর্মের আছে, চারটে মহাবাক্য, এই কলিযুগে hindu পদবী কিন্তু hindu রক্ত নয় যারা, তারা প্রকৃত হিন্দুকে সরিয়ে দেওয়ার জন্যে একটা ছদ্ম মহাবাক্য নিয়ে এলো। ছদ্ম মহাবাক্য। নতুন প্রজন্মের ছেলে বড় হচ্ছে, যার বাড়িতে ধর্মচর্চা নেই, সংস্কৃতি চর্চা নেই, তাকে ওই মহাবাক্য মাথায় ঢুকিয়ে দেওয়া হলো। কি ঢোকানো হলো? ধর্ম বলে কিছু নেই, ধর্ম বলে কিছু নেই, ধর্ম বলে কিছু নেই। ব্র্যাকেটে সেই পাণ্ডবের যুদ্ধে মনে আছে যুধিষ্ঠির বলেছিলেন অশ্বত্থামা হত ইতি গজ, তেমনি এরা যে বলছে না ধর্ম বলে কিছু নেই, ব্র্যাকেটে hindu ধর্ম। অন্য ধর্মে বলতে তারা সাহস পায় না, আর অন্য ধর্ম নিয়ে তারা বলেও না, তাদের বলার প্রয়োজনও তাও নেই, কারণ তারাও তো রক্তটা তার হিন্দুর নয়, জন্মটা হিন্দুর, পদবিটা হিন্দুর। তাই তারা শুধু বলছে ধর্ম বলে কিছু নেই। এইটা বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দিল। বাচ্চারা বড় হলো, ধর্ম বলে কিছু নেই। এইভাবে সমাজের একশোর মধ্যে পঁচিশ ভাগ লোক ধর্ম থেকে দূরে সরে গেল, পঁচাত্তর ভাগ থেকে গেল। তাদের একটু ধর্ম বলে কৌতূহল আছে। তখন দ্বিতীয় মহাবাক্য বার করলো। দ্বিতীয় মহাবাক্যটা কি? ধর্ম হচ্ছে আফিম। আফিমের যেমন নেশা, ধর্মের নাকি তেমন নেশা। হ্যাঁ ঠিক, একদম ঠিক, কিন্তু সেটা সনাতন ধর্মে নয়। সনাতন ধর্মকে সরিয়ে রেখে যেগুলোকে ধর্ম বলে তোমরা প্রচার করো, সেই ধর্মগুলো হচ্ছে আফিম। কিন্তু সনাতন ধর্ম আফিম নয়, পরিশুদ্ধ, পরিশৃঙ্খলিত, একদম সুস্পষ্ট নির্দেশিকা জীবনে সফল হওয়ার। আফিম কি করে হবে? তুমি অঙ্ক কষো, বিজ্ঞান কষো, পদার্থবিদ্যা খাটাও, রসায়নবিদ্যা খাটাও, যেভাবে হোক পরিচ্ছন্নভাবে প্রমাণিত হয়ে যাবে ঈশ্বরের অবস্থান, ঈশ্বরের ভূমিকা, আমাদের সঙ্গে তার সম্পর্ক। তারপরে তুমি তাকে আফিম বলবে। কেন বলছে? এগুলো যারা জানে না যে ফাঁকা, তাকে বলে দেওয়া হলো ধর্ম হচ্ছে আফিম। তাহলে প্রথমে ধর্ম বলে কিছু নেই বলার পরেও যারা একটু ধর্ম ধর্ম করছিল তাকে ধর্ম বলে আফিম বলে দিল, তাহলে পঁচাত্তরের পঁচিশ আরও সরে গেল, রয়ে গেল পঞ্চাশ। তখন চতুর্থ তৃতীয় মহাবাক্য বার করলো। তৃতীয় মহাবাক্যটা কি? মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম। আপনারা শুনেছেন না? মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। মানব ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। কেউ যদি শুকনো কুয়োয় পড়ে যায়, সেই শুকনো কুয়োয় সে পড়ে গেছে, তাকে আপনি দড়ি ধরে খাবার নামিয়ে দেবেন? দড়ি ধরে জল নামিয়ে দেবেন? দড়ি ধরে ওষুধ দেবেন? দড়ি ধরে জামা কাপড় নামাবেন? সে কি বলবে না আমাকে তোলো? যদি সে দেখতে পায়, যদি সে বুঝতে পারে আমি শুকনো কুয়োয় পড়ে গেছি, তাহলে সে তো আগে বলবে আরে ওসব আমার লাগবে না, ও আমি একবার ওপরে উঠলে মায়ের কাছে চলে যাব, আমাকে দেবে, আগে আমাকে তোলো। তেমনি স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যদি মানুষের উপকার করতে হয়, যদি এক ঘন্টার উপকার করো কিছুটা হলো, যদি একদিনের উপকার করো কিছুটা হলো, যদি এক বছরের উপকার করো খানিকটা হলো, যদি সারা জীবনের উপকার হলো অনেকটা হলো, কিন্তু জীবনের পরে কোথায় পৌঁছবে তার উপকার করো, তখন উপকার পুরোটা হলো। এই হচ্ছে ধর্ম। আমরা তো শুনেছি এখানে হরিচর্চা হয়, কৃষ্ণেরই সংসার করো ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ প্রেম সর্বধর্ম সার। এই যে ছোট্ট কথা, তাতে জীবে দয়া আর ছাড়ি অনাচার, এই দুটো আছে। এই দুটোই তো মানব ধর্ম। কিন্তু এই দুটো তখন কার্যকরী হবে, তখন সফল হবে, তার আগে কি বলছে? কৃষ্ণ প্রেম। কৃষ্ণ প্রেম না করলে জীবে দয়া আসবে না, কৃষ্ণ প্রেম না হলে অনাচার ছাড়তে পারবে না।
এই পরিষ্কার বিষয়টা জানতে হবে। একবার হয়েছে কি, একটা পাড়ার ছেলে দোকানে চুরি করেছে, মাঝে মাঝে সে চুরি করে, প্রচুর ধরে মেরেছে। তারপরে তার বাবাকে খুব অপমান করেছে, বাবার রাগের চোটে ছেলেকে আরো মেরেছে, বলেছে তুই আমার মুখ দেখাবি না। ছেলের একটু সম্মানে লেগেছে, সে চলে গেছে। কপাল খারাপ, সে ছেলে বাড়ি ছেলে চলে গেল, সেই ছেলে একটা গুরু পেয়ে গেল। গুরুটা আবার চোর, সে চুরি করে ধরা পড়েছে, সে গুরুও পেয়েছে চোর। সে আরো ভালো চুরি শিখেছে, আরো ভালো চুরি করে চুরি শিখে চারদিকে চুরি টুরি করে বাইরে শহরে সংসার টংসার পেতেছে, চুরিতে সে এক্সপার্ট। দশ পনেরো বছর পরে সে গ্রামে ফিরেছে। গ্রামে ফিরে গ্রাম তখন মফস্বল শহর হয়ে গেছে। দেখছে একটা বিরাট মনোহারি দোকান, বেশ মনোহারি দোকানে ঢুকেছে, মনে মনে ভাবছে সুযোগ পেলে কিছু একটা নিয়ে নেবো। গিয়ে দেখছে লেখা আছে সিসিটিভি হইতে সাবধান। এবার সাবধান হয়ে গেল, চট করে আর হাত সাফাই করছে না। এবার বুদ্ধিমান ছেলে, ভালো গুরু পেয়েছিল, সে দেখছে সিসিটিভির ক্যামেরার অ্যাঙ্গেলটা কোন জায়গায় নেই, মানে কোন জায়গায় ক্যামেরা পড়ছে না, সে সেইখানে চুরি করবে। এই করে সে গোটা দোকানটা ঘুরছে। গোটা দোকানটা ঘোরার পরে ঘুরে যখন ক্যাশিয়ারের চেয়ারের কাছে গিয়ে পৌঁছেছে, দেখছে ক্যাশিয়ারের পেছনে ক্যাশিয়ারের পেছনে তার বাবার ছবি, তাতে মালা দেওয়া। তাহলে আমার বাবা মারা গেছে, আর এইখানে আমার বাবা ছবি মানে আমার বাবারই এটা দোকান। এইবার সে চারদিকে দেখছে, কি দেখছে না তার বাবার দোকানে কেউ চুরি করছে না তো? মনে চুরি ছিল, প্রথমে চুরি করেনি কেন? সিসিটিভির ভয়ে। এখন চুরি করছে না কেন? তার বাবার দোকান, ভালোবাসায়। তাহলে আমরা এই যে জগতে চুরি করছি, আমরা চুরি করছি আবার কেউ করছি না। যে করছি তার ভয় নেই, অতিরিক্ত সাহস, সে বুঝতে পারছে না সিসিটিভিতে সে ধরা পড়ছে। আর যে করছি না সে সিসিটিভির ভয়ে করছি না। কিন্তু কেউ কেউ আছে, সে জেনে গেছে এটা আমার বাবার, এখানে ভয় পাওয়ার কিছু নেই, ভালোবাসার আছে। তাই সে চুরি করছে না কেন? ভালোবেসে চুরি করছে না। তা আমাদের এই যে শেখানো হলো মানবতাই শ্রেষ্ঠ ধর্ম, এই মানবতা কখন প্রকাশ পাবে? যখন সেই বাবাকে সঠিক করে চিনব। শুকনো কুয়োয় পড়ে গেলে তাকে তুলতে হবে, তাকে ওষুধ, জামা, খাওয়ার দড়ি দিয়ে নাবাতে হয় না। তাই আমরা যদি কাউকে সেবা করতে চাই, যাই সেবা করুন, চৈতন্য মহাপ্রভু বলেছেন যা কথা, স্বামী বিবেকানন্দ বলেছেন সেই কথা। কি বলেছেন মহাপ্রভু? ভারত ভূমিতে আজি জন্ম হলো যার, জন্ম সার্থক করি করো পর উপকার। আগে নিজের জন্ম সার্থক করো, তারপর পরের উপকার করো। স্বামী বিবেকানন্দ কি বললেন? বি অ্যান্ড মেক, হও বানাও। আলাদা কথা না, একটা ইংরেজি একটা বাংলা, একই কথা। আমরাও সেইভাবে পর উপকার করব। কিভাবে? চৈতন্য মহাপ্রভু বলে দিয়ে গেছে। প্রথমে কি বললাম? ভারত ভূমিতে আজি জন্ম হলো যার, জন্ম সার্থক করি করো পর উপকার। এবার তারপরে কি বলছেন? মোর আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ। আমার আদেশ নাও, তুমি গুরু হয়ে যাও, এই দেশকে উদ্ধার করো। কিভাবে উদ্ধার করবে? মোর আজ্ঞায় গুরু হইয়া তারও এই দেশ, যারে দেখো তারে বলো কৃষ্ণ উপদেশ। যাকে সামনে পাবে তাকে কৃষ্ণের উপদেশ দাও, কৃষ্ণকে চেনাও, কে তিনি, কেমন তিনি, কিভাবে তিনি তোমার মাথায় ছাতা হয়ে আছেন, তুমি সেই ছাতার তলায় তাকে সঙ্গে নাও। এরপরেও এরপরেও মানুষকে সরিয়ে দেওয়ার পরেও পঁচিশ ভাগ মানুষ থেকে গেছে, তাকে ধর্ম থেকে সরানো যাচ্ছে না, সে ধর্ম পালন করছে সনাতন। এই যে যেমন ফাঁকা থেকে আস্তে আস্তে আপনারা ভরে উঠছেন, কিছু তো আছে, সেই পঁচিশ ভাগকেও ধর্ম থেকে সরাতে হবে। তাই তৈরি হলো চতুর্থ মহাবাক্য। চতুর্থ মহাবাক্য কি? অহিংসা পরম ধর্ম। মানে এরা ধর্ম থেকে সরবে না, ধর্ম করছে, কিন্তু আমরা যে বদমাইশি করছি, ষড়যন্ত্র করছি, এরা ধর্ম করলে তো ধরে ফেলবে। যদি কালকে ধর্ম করে ধরে ফেলে আমাদের ষড়যন্ত্র, তাহলে পরশুদিন আমাকে এবার ধরতে পারে যে তুমি আমার সঙ্গে এই শত্রুতা করেছো, তুমি আমার এই সর্বনাশ করেছো। তাই সে যেন আমাকে না ধরে, আমি যেন আক্রান্ত তার কাছে না হই, তার ঘরে চুরি করছি, আক্রান্ত না হই, তার মাথায় ঢুকিয়ে দিলাম অহিংসা পরম ধর্ম। অর্থাৎ তুমি যখন ধর্ম করছো, তুমি ধর্মের এইটা শিখে রাখো যে অহিংসা পরম ধর্ম। না, এটাও মহাবাক্য, তার সঙ্গে জোচ্চুরি করা। অহিংসা পরম ধর্ম নয়, অহিংসা পরম ধর্ম, ধর্মে হিংসা তথৈব চ। ধর্ম রক্ষার জন্য হিংসা, সেটাই পরম ধর্ম। আর যখন ধর্ম রক্ষার বিষয় নয়, তখন অহিংসা পরম ধর্ম।
রামচন্দ্র বিশ্বামিত্রের সঙ্গে সিদ্ধাশ্রমে গেছেন। সিদ্ধাশ্রমে যাওয়ার পথে তারকা রাক্ষসী তেড়ে এসছে। বিশ্বামিত্র আগেই সাবধান করেছিলেন, সাংঘাতিক রাক্ষসী আছে তারকা, তারকা রাক্ষসী তেড়ে এসছে। বিশ্বামিত্র বললেন, রাম এই সামনে তারকা, একে মারো। একবারও বলেননি এর সঙ্গে একটু বসো, গোল টেবিলে আলোচনা করো, কেন এরকম করছে, ঝামেলা করছে, মানুষকে কষ্ট দিচ্ছে, একে একটু বোঝাও। একবারও বলেনি। আততায়ীকে বধ করতে হয়, তারকা আততায়ী হয়ে গেছে, তাই ধর্মে হিংসা তথৈবচ, ওকে মারতে হবে। বিশ্বামিত্র মুনি রামকে বললেন তারকা বধ করো। রামচন্দ্র বজ্রবাণে তারকাকে বধ করলেন। তাহলে রামচন্দ্রই আমাদের শিখিয়েছেন অহিংসা পরম ধর্ম, ধর্মে হিংসা তথৈবচ। তাই এই যে চারটে মহাবাক্য চালু করেছে ধর্মের শত্রুরা, তারপরেও কেউ কেউ আছে এখনো ধর্মে আছে, সনাতনে আছে, অস্তিত্বে আছে, যারা আমাদের মধ্যে এই যে চক্রান্ত চলছে বেশিরভাগটা ক্ষয় হয়ে যাচ্ছে। কেন না? এই যে আমি এভাবে বললাম, এত সূক্ষ্মভাবে আপনারা নিশ্চয়ই আগে বিচার করেননি, ভাবেননি, মানুষ ভাবে না। আর আমাদের উদাসীনতাই ওদের পুঁজি। ঠিক যেমন মেয়ে পাচার চক্র বাস্তব জ্ঞানহীন উদাসীন মহিলাদের সামাজিক লক্ষণ রেখাকে অবজ্ঞা করবার পাকামিকে পুঁজি করে তাদের ব্যবসা চালায়। কথাটা পরিষ্কার? সামাজিক লক্ষণ রেখা অবজ্ঞা করবার আধুনিক শিক্ষায় শিক্ষিত মহিলাদের পাকামি আছে, আর বাবা মা তাদেরকে দেখতেও পারে না, বুঝতেও পারে না। এই পাকামির কারণেই মেয়ে পাচার চক্ররা তাদের ব্যবসা চালাতে পারে। কোথায় যায় তারা, কি হয় তাদের জীবনে জানে? শেখান, বাচ্চাদেরকে বোঝান, সাবধান। একই রকম ভাবে আমাদের মতো কেউ কেউ যারা জন্মে ধার্মিক কিন্তু বাস্তব জ্ঞানহীন, উদাসীন, এই আমাদের নিজের নিজের ধর্মের যে লক্ষণ রেখাকে আমরা অবজ্ঞা করবার মূর্খামি করি, আর এই মূর্খামিকেই পুঁজি করে।